দ্রুত পেটের মেদ বা চর্বি কমিয়ে ফেলার সবথেকে সহজ এবং কার্যকরী একটা পদ্ধতি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এটা ফলো করি এবং খুবই ভালো একটা রেজাল্ট আমি পেয়েছি, সেজন্যই আপনাদেরকে আজকে এটা শেয়ার করছি। এক টুকরো আদা নিয়ে প্রত্যেকদিন সকালে যদি একটু আদা চা খেতে পারেন তাহলে কিন্তু এটা খুবই কার্যকর এবং এটা রেগুলার খেলে আপনার পেটের চর্বি কমে যাবে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা বানাবেন। তো প্রথমে এক টুকরা আদা নেবেন, আপনার হাতের এক কর অথবা তার থেকে একটু বেশি, মানে খুব অল্প পরিমাণ আদা নিলে হবে না, মিনিমাম এক ইঞ্চি অথবা পৌনে এক ইঞ্চি পরিমাণ আদা নিতে হবে। এই আদা একদম খোসা সহ ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে একটা পাত্রে রেখে এটা ছেঁচা দিতে হবে। আমি আবারও বলছি, এটা কুচানো যাবে না, অবশ্যই ছেঁচে নেবেন খোস খোসা সহ। তারপরে এই আদার মধ্যে এক টুকরো লবঙ্গ অ্যাড করবেন। আমি কিন্তু এটা মাত্র এক কাপ বা আধা গ্লাস একজনের জন্য পরিমাণটা দেখাচ্ছি। যদি আপনার দুজনের জন্য করেন সেক্ষেত্রে আদার পরিমাণটা ডাবল হবে এবং তখন লবঙ্গ দুইটা দিবেন। আর একদিন আপনারা লবঙ্গ দিবেন, দ্বিতীয় দিন লবঙ্গ না দিয়ে একটা এলাচ দিবেন, তৃতীয় দিন এলাচ লবঙ্গ না দিয়ে একটা দারুচিনি দিবেন। মানে গরম মশলার মধ্যে যে তিনটা উপাদান পাওয়া যায় প্রতিদিন এর একটা একটা করে দিবেন। তারপরে এর মধ্যে তিন আঙ্গুলের জাস্ট এক চিমটি চা পাতা দিবেন একজনের জন্য, দুজন হলে দুই চিমটি চা পাতা দিবেন। খুব বেশি চা পাতা ব্যবহার করার দরকার নাই। তারপরে এটা এক গ্লাস পৌনে এক গ্লাস পানি আপনারা একজনের জন্য দিবেন, অথবা আমাদের যে চায়ের বড় যে চায়ের কাপ থাকে আমরা চা খাই সেটার এক কাপ পানি দিবেন। তারপরে চুলায় দিয়ে জাল করবেন। অবশ্যই পানিটা কিন্তু আপনার ফুটানো ঠান্ডা করা পানি হতে হবে, মানে আপনারা যে পানিটা খান, ট্যাপের পানি ইউজ করা যাবে না। তারপরে এটা চুলায় বসিয়ে দিয়ে মাত্র দুটো বা তিনটা বলক দিলেই এটা নামিয়ে ফেলতে হবে। এটা অনেক সময় ধরে জ্বালানো যাবে না। অথবা একটু খেয়াল করতে পারেন যে চা পাতার কালারটা বের হয়ে এলেই আপনারা এটা চুলাটা বন্ধ করে দিবেন, ছাঁকবেন না। এই চাটা উপর থেকে আদা সহ গ্লাসে ঢেলে নেবেন এবং সকালে এটা খালি পেটে রেগুলার খাওয়ার চেষ্টা করবেন। এখানে লবণ বা চিনি কোনো কিছু অ্যাড করবেন না, তবে চাইলে খুবই সামান্য পরিমাণে আধা চামচ, এই একজনের যে পরিমাণটা বললাম আধা চামচ মধু, এবং সেই মধুটা যদি খাঁটি মধু হয় তাহলেই কেবল ইউজ করবেন, আদারওয়াইজ শুধুমাত্র এই পানিটাই খাবেন।
এই পানিটা কিন্তু একটু ঝাঁঝ ঝাঁঝ হবে, তো এই ঝাঁঝ ঝাঁঝটাই আপনাকে মানে পেটের বা শুধু পেট না, সারা শরীরের চর্বি কমাতে কিন্তু সাহায্য করবে। এই আদা পানিটা ম্যাজিকের মতো কাজ করে। তাছাড়া আদা রয়েছে অনেক গুণাগুণ, যেটা আপনার শরীরের অনেক অনেক উপকার সাধন করে। এখন প্রশ্ন করতে পারেন, এটা আমি কতদিন খাবো বা কতদিন পরে রেজাল্ট পাওয়া যাবে। এটা খাওয়ার আপনি পনেরো দিনের মধ্যেই একটা রেজাল্ট আপনি ফিল করতে পারবেন আপনার নিজের শরীরের সঙ্গে। কন্টিনিউয়াস একটা প্রসেস, আপনি যতদিন চাবেন যে পেটের একটা চর্বি কমে একটা সুন্দর ভাব আসুক, ততদিনে আপনি এটা খেতে পারবেন। আজকে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। টাটা।